আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। বাংলাদেশ থেকে যখন কেউ উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে আসে, তখন প্রথম কয়েক মাস যেন জীবনের সবচেয়ে কঠিন সময় মনে হয়। পরিচিত দেশ, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুদের ছেড়ে একেবারে নতুন এক পরিবেশে এসে জীবন শুরু করা সহজ নয়। প্রথম যে সমস্যাটা চোখে পড়ে সেটা হলো আবহাওয়া। আমাদের দেশে রোদ, বৃষ্টি, গরম সবকিছু সহজভাবে আসে আর যায়, কিন্তু এখানে আবহাওয়া একেবারেই আলাদা। শীতকাল অনেক লম্বা হয়, ঠান্ডা হাওয়া, কনকনে বাতাস, দিনের আলো খুব অল্প সময় থাকে, বিকেল 4টার মধ্যে অন্ধকার নেমে আসে, আর সূর্যের দেখা পাওয়া যেন এক ধরনের ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায়। এই পরিবেশে শরীর মানিয়ে নিতে পারে না সহজে, মাথা ব্যথা হয়, ক্লান্তি আসে, অনেকে হালকা ডিপ্রেশনে পড়ে যায়। শীতের সময় গায়ে গরম কাপড় পরে থেকেও মনে হয় হাড় পর্যন্ত ঠান্ডা ঢুকে গেছে। তারপর আসে ভাষার সমস্যা। আমরা বাংলাদেশে ইংরেজি পড়ে আসলেও এখানে এসে যখন লোকেরা দ্রুত গতিতে ব্রিটিশ উচ্চারণে কথা বলে, তখন সবটা ধরা মুশকিল হয়ে যায়। বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যখন লেকচারার দ্রুত পড়ান বা গ্রুপ ডিসকাশনে সবাই একসাথে কথা বলে, তখন মনে হয় অনেকটা ফাঁকা হয়ে গেছি। দোকানে কিছু কিনতে গেলেও প্রথম দিকে বারবার প্রশ্ন বুঝতে না পারায় লজ্জায় পড়তে হয়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, মনে হয় সবাই যেন আমার দিকে তাকিয়ে আছে, আমি ভুল বলছি। ধীরে ধীরে মানিয়ে নিতে হয়, কিন্তু শুরুর সময়টা খুব অস্বস্তিকর। এরপর আসে টাকার চিন্তা। যুক্তরাজ্য এমনিতেই ব্যয়বহুল দেশ, তার উপর আন্তর্জাতিক শিক্ষার্থীর টিউশন ফি অনেক বেশি। বাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট, খাবার, পড়াশোনার বই সব মিলে মাস শেষে হিসাব করতে গিয়ে মাথায় হাত দিতে হয়। বাংলাদেশ থেকে যে টাকা আনা হয় সেটা ধীরে ধীরে শেষ হয়ে যায়, আর তখন বাধ্য হয়ে কাজ খুঁজতে হয়। কিন্তু ভিসার নিয়ম আছে সপ্তাহে কেবল ২০ ঘন্টা কাজ করা যাবে, তাই কাজ পেলেও সীমিত আয় দিয়ে সব ম্যানেজ করা কঠিন হয়ে দাঁড়ায়। অনেকেই রেস্টুরেন্টে, হোটেলে বা ডেলিভারি সার্ভিসে কাজ করে। শিফটের পর শরীর ক্লান্ত হয়ে পড়ে, আবার পরের দিন সকালে ক্লাস ধরতে হয়।
কাজ আর পড়াশোনার ভারসাম্য রাখতে গিয়ে অনেক সময় ফলাফল খারাপ হয়ে যায়, মানসিক চাপ দ্বিগুণ হয়ে ওঠে। বাসা খোঁজাও একটা বড় ঝামেলা। বিশ্ববিদ্যালয়ের কাছে থাকলে ভাড়া আকাশ ছোঁয়া, দূরে থাকলে প্রতিদিন ট্রান্সপোর্টে অনেক খরচ হয় আর সময় নষ্ট হয়। শেয়ার্ড হাউসে থাকতে হলে আবার অন্য দেশের শিক্ষার্থীদের সঙ্গে মানিয়ে নিতে হয়, রান্নাঘর, বাথরুম ভাগাভাগি করতে হয়। সেখানেও অনেক সময় ঝগড়া বিবাদ হয়। কারোর অভ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন, কারও আবার একেবারেই উল্টো, ফলে অস্বস্তি তৈরি হয়। পড়াশোনার ধরন নিয়েও সমস্যা হয়। বাংলাদেশে আমরা মূলত মুখস্থ নির্ভর পড়াশোনার সাথে পরিচিত, কিন্তু যুক্তরাজ্যে তা নয়। এখানে গবেষণা, ক্রিটিক্যাল থিঙ্কিং, রিপোর্ট লেখা, প্রেজেন্টেশন, গ্রুপ প্রজেক্ট এসবের ওপর জোর দেওয়া হয়। রেফারেন্স দেওয়া, প্লেজারিজম এড়ানো, টার্নিটিনের মতো সিস্টেম সামলানো, এগুলো প্রথমে বুঝতেই সময় লাগে। ক্লাসে সক্রিয়ভাবে অংশ না নিলে নম্বর কেটে নেওয়া হয়, ফলে শুরুতে বাংলাদেশি শিক্ষার্থীরা অনেকটা পিছিয়ে যায়। পরে মানিয়ে নিলেও সেই সময় চাপটা অনেক বেশি পড়ে। আরেকটা বড় বিষয় হল সাংস্কৃতিক পার্থক্য। বাংলাদেশে পরিবারকেন্দ্রিক জীবন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু, সবসময় চারপাশে পরিচিত মানুষ থাকে। কিন্তু যুক্তরাজ্যে এসে দেখা যায় সবাই নিজের মতো ব্যস্ত। পাশের ফ্ল্যাটে কে থাকে তা পর্যন্ত অনেকে জানে না। সামাজিক জীবনে এখানে স্বাধীনতা অনেক বেশি। পার্টি কালচার, নাইট লাইফ এসব নতুন শিক্ষার্থীদের কাছে অচেনা লাগে। কেউ মানিয়ে নিতে পারে, কেউ আবার একেবারেই দূরে থাকে। এই একাকিত্ব অনেক সময় মানসিক চাপ তৈরি করে। পরিবার থেকে দূরে থাকা, বিশেষ করে ঈদ বা পূজার সময় একা থাকা খুব কষ্টের মনে হয়। খাবারের ব্যাপারেও অসুবিধা হয়। বাংলাদেশি খাবারের স্বাদ আর এখানে সহজে পাওয়া যায় না। হালাল খাবার খোঁজার ঝামেলা আছে, বাইরে রেস্টুরেন্টে খাওয়া খরচ সাপেক্ষ, তাই বাধ্য হয়ে রান্না করতে শেখা লাগে। যাদের রান্নার অভ্যাস নেই তাদের জন্য প্রথম দিকে এটা বড় চাপ হয়ে দাঁড়ায়। পড়াশোনার সাথে সাথে বাজার করা, রান্না করা, ঘর গোছানো সব মিলিয়ে জীবন অনেক ব্যস্ত হয়ে যায়। এছাড়া নানা ধরনের প্রশাসনিক কাজ থাকে যেগুলো নতুনদের জন্য জটিল লাগে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বর করা, জিপি রেজিস্ট্রেশন করা, ভিসার শর্ত ঠিকমতো মানা, সব কিছু নিয়ম মেনে করতে হয়। ছোটখাটো ভুল করলে বড় বিপদ হতে পারে। সব মিলিয়ে যুক্তরাজ্যে একজন বাংলাদেশি শিক্ষার্থীর জীবন একেবারে সহজ নয়। ঠান্ডা আবহাওয়া, নতুন ভাষার পরিবেশ, ব্যয়বহুল জীবনযাত্রা, কাজ আর পড়াশোনার ভারসাম্য, একাকিত্ব, সাংস্কৃতিক পার্থক্য, এসব কিছু মিলেই একটা বড় চ্যালেঞ্জ তৈরি করে। কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সবাই মানিয়ে নেয়। শুরুতে কষ্ট হলেও পরের দিকে অভিজ্ঞতা বাড়তে থাকে, আত্মবিশ্বাস জন্মায়। যারা টিকে থাকতে পারে তারা পরবর্তীতে অনেক শক্তিশালী হয়ে ওঠে। বিদেশে সংগ্রামটা সহজ নয়, কিন্তু এই সংগ্রামের ফলই একদিন জীবনের সাফল্য এনে দেয়।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।